পাঙ্গাশ ৬০ টাকা, ৬০, ১৬০, ১৬০ আসেন।
কত 60? এইটা যদি 120 টাকা হয়, তাহলে এইটা দেশি আঙুর ফল। কোন জায়গার আঙুর? গরম লাগছে নাকি?
হ্যাঁ, গরম লাগছে।
আইসক্রিম খাচ্ছেন সেই জন্য। হ্যাঁ, কচু কত?
কচু ১০০ টাকা কেজি, মিষ্টি কুমড়ো ৪০ টাকা কেজি, বেগুন ৬০ টাকা কেজি।
তারপরে এই যে আপনার মিষ্টি কুমড়ো, বেগুন, এই খালি তিনটে তরকারি আজকে।
আজকে তিনটে তরকারি ঈদ উপলক্ষে একটু কমই আমদানি করি।
ও এই জন্যই কমে নিয়েছে না। চাচা টমেটো কত হয়েছেন?
বাবা ১০০ টাকা,
100। ক্ষীরা?
এটা ৬০ টাকা,
ক্ষীরা 60 টাকা কেজি। বেগুন?
বেগুন ৫০।
আচ্ছা, কত করে যাচ্ছে আজকে? 30। পটল উঠতে? পটল উঠতে? পটল উঠতে? পটল। আচ্ছা, ভেন্ডি কত? কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছ? ঘূর্ণি উড়াও তো, ঘূর্ণি উড়াও। মামু কি খাচ্ছ? মালাই খাচ্ছ? মামু আইসক্রিম খাচ্ছে। বেগুন কত?
বেগুন ৮০ টাকা, ৮০ টাকা, ৮০, ৮০।
হ্যাঁ জোরে কও। 80 টাকা কেজি বেগুন, কি কাজ। কচু
কচু ১২০।
120 টাকা কেজি, দাম বাড়তি আছে সব কিছু। পুঁই শাক
পুঁইশাক ৮০ ১৫,
15 টাকা, 10 টাকা তো 15 টাকা। তারপরে পটল, দেখ পটলটার দাম ঠিক আছে না।
পটল ২০ টাকা।
ভেন্ডি আর এটা কি কুশি?
কুড়ি, কুল্লা ২০।
পপুল্লা 20 টাকা, তাই তো? আচ্ছা পাশে দেবেন। ভাই আলু কত করে আজকে?
ঝাল এই ৬০ টাকা কেজি।
60 টাকা। পেঁয়াজ রসুন?
রসুন ভাই ৯০ টাকা কেজি।
৩৫ টাকা হুজুর।
রসুন 90 টাকা, 190।
লাইনে ভাই।
ভাই রসুন 190 টাকা।
না ভাই,
আচ্ছা নিয়ে নিয়ে নিয়ে।
হ্যাঁ ভাই, ও ভাই কি করছো ভাই?
আচ্ছা যা কর কয়ে গেছে। রসুন 190,
না ও হচ্ছে গিয়ে ২৪০ টাকা কেজি,
240। পেঁয়াজ?
পেঁয়াজ ৯০ টাকা কেজি আজকে, ও ১০০ টাকা কেজি ভাই।
ও পেঁয়াজ 90 টাকা। ঝাল কত যাচ্ছে? ঝাল কত?
ঝাল ৭০ টাকা পোয়া, কয় টাকা দেবো ভাই?
70 টাকা পোয়া। আর টমেটো
কেমন ১০০ টাকা কেজি ভাই।
100 টাকা কেজি। ভাই গরম লাগছে খুব।
খুব গরম ভাই।
এই লতি কত করে?
লতি ২০ টাকা আটি,
20 টাকা আটি। লাউ গন্ডা কত? ও এটা কুমড়ো জালি, কুমড়ো জালি কত?
কুমড়ো জালি ৩০ টাকা পিস, লাউ ৩০ টাকা পিস, ভেন্ডি কেজি কেজি ২০, উস্তে ৭০ টাকা কেজি,
30 টাকা। লাউ, ভেন্ডি 20 টাকা। উইস্তে 70। তারপর পটল
পটল ২০ টাকা কেজি,
20 টাকা কেজি। চাচা কলা কত করে?
কলা ৪০ টাকা ভাই,
40। উইস্তে?
উস্তে ৪০ টাকা কেজি,
উইস্তে 40। বেগুন? বেগুন 50 টাকা। বরবটি যাচ্ছে কত? আর ওই ওইটা কি জানি কয়, উশি কত? উশি 20 টাকা। ভেন্ডি আর পটল?
আচ্ছা, পাশের দোকানে যাই। ঝিঙে কত যাচ্ছে?
30 টাকা।
মিষ্টি কুমড়ো?
40।
আপনার ডাঁটা শাক
20 টাকা।
20 টাকা। আর কি আছে? বেগুন কত? বেগুন কত?
বেগুন 60 টাকা।
60 টাকা। বেগুনের রেট সবচেয়ে বেশি নাকি? আচ্ছা, উস্তে যাচ্ছে কত?
15 টাকা পোয়া।
15 টাকা পাওয়া, 60 টাকা কেজি।
30।
বরবটি এক আটি মাত্র?
বরবটি সব বেচা হয়ে গেছে, কয়টি দিয়ে
কত করে বেচলেন? কত করে বেচলেন?
20 টাকা আটি বেচা।
তারপরে পুঁই শাক?
পুঁইশাক 20 টাকা আটি।
পুঁই শাক তো খুব ঢকের পুঁই শাক দেখছি। আর এই যে এটা কি কয় জানি? উশি কত?
পুঁইশাক 20 টাকা।
20 টাকা। পুঁই শাক।
60 টাকা কেজি।
পটল?
পটল 20 টাকা কেজি।
আরে আপনার জালি, কুমড়ো জালি
তাহলে ওই 10 15
10 15 20। আচ্ছা, এ স্বপন ভাই, টমেটো কত?
80 টাকা কেজি।
80। পেঁয়াজ
পেঁয়াজ দাম কম আছে, 90 টাকা কেজি।
90 টাকা কেজি। আলু কত যাচ্ছে?
আলু 60।
আলু 60। কচু
80 টাকা কেজি।
80 টাকা। আচ্ছা, 80 টাকা। বেগুন?
বেগুন 60 টাকা।
বেগুন 60। তারপর আপনার কাঁচা ঝাল কত?
ঝালের দাম কত? ঝালের দাম একদম কম, 60 টাকা পোয়া, 240 টাকা কেজি আছে।
আরে বাবা। মিষ্টি কুমড়ো?
240 টাকা কেজি।
আচ্ছা
গরম গরম বাজার বললেন আজকে, যাই হোক হবে।
আচ্ছা, সবার কুরবানির গোশ শেষ বুঝেছেন বাড়ি, এখন মাছ তো খাতেই হবে বা খাবেই।
হ্যাঁ, মাছ খাতেই হবে।
তা কোনটির কেমন দাম যাচ্ছে আজকে?
মাছ পাঙ্গাশ 60 টাকা। 60, 160, 160 আসেন, 160।
কত? 60? আচ্ছা,
রুই মাছ 200।
সমান সমান 200 টাকা।
হ্যাঁ 200।
আচ্ছা, তারপরে এই যে ছোটো তেলাপিয়া এগুলো?
ছোট তেলাপিয়া 40, 140। হ্যাঁ 140।
আচ্ছা, ফাইন ভাই, এ রুই মিরকে কত?
220 টাকা কেজি।
220। তেলাপিয়া 160।
160, সিলভার 140।
তারপর সিলভার 140। মাছে তো কাদা মাখছে।
মাছের কাদা তো মাখবেই।
কোনটা কত যাচ্ছে?
220।
এই যে এই মাছটা কি?
এটা কালবাউস কুরাস
হ্যাঁ, পেট তো মোটা হয়ে গেছে। কত করে এটা রুই মিরকে?
220 টাকা কেজি।
হ্যাঁ, এই ছোটটা 200।
সিলভার 160।
সিলভার 160 টাকা। আছে, মেলা রকম মাছ এনেছে, পরে আমরা দেখি। সিলভার কত যাচ্ছে আজকে?
তোর আব্বা দেখতে পাচ্ছ।
সিলভার 160। তেলাপিয়া একই দাম 160 টাকা।
30 টাকা দাও।
এ কি কি মাছ এনেছো আজকে?
এ ভাই সব রকম আছে আজকে।
তেলাপিয়া কত?
তেলাপিয়া 160।
আর সিলভার?
হ্যাঁ 30 টাকা বেশি।
সিলভার কত সামনের এগুলো?
সিলভার 120 টাকা।
120। দাদা সিলভার কত এটা?
140 টাকা কেজি।
সব ডিম আছে মনে আছে?
হ্যাঁ ডিম।
ডিম। আর ওই ছোট ছোট?
ছোট 120 টাকা কেজি।
আর এই যে মাঝের এটা?
ও 140।
140। আর এটা বড়টা কত বললেন ভাই? এটা কি জিনিস ভাই?
ভাই এটা দেশি আঙুর।
দেশি আঙুর ফল। এ কোন জায়গার আঙুর?
কোটচাঁদপুর। কত করে বেচছেন এগুলো?
200 টাকা কেজি।
200 টাকা কেজি কোটচাঁদপুরের আঙুর ফল। কি মিষ্টি না টক?
এই টক মিষ্টি দুটোই হবে।
মানে দুই রকম ফল আছে না? মানে
একই রকম ফল, টক মিষ্টি দুটোই হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে অতিরিক্ত মিষ্টিও না আবার অতিরিক্ত টকও না। আচ্ছা, ভাইয়ের কাছে আঙুর ফল আছে, বাজারের ভিতরে যারা আসবেন এই যে নিয়ে যাবেন। 200 টাকা কেজি। হ্যাঁ, না কম টম রাখছেন? এর কমে আর বেচছেন না। আচ্ছা ঠিক আছে। সিলভার কত আছে ভাই?
90 টাকা কেজি।
আরে এই যে এটা
180।
180 টাকা। আর ওই যে ওইগুলো
160 টাকা কেজি।
160। এটাও কি একই দাম?
150 টাকা।
150 টাকা। কত যাচ্ছে সিলভার?
160 টাকা কেজি।
ডিম আছে না?
ডিম বাটা 200।
160। আর বাটা? দুটোর একই দাম? দুইটার একই দাম। আমরা পাশে যাই। এই পাঙাশ মাছের গাদা এনেছে। পাঙাশ কোনটা কত?
160 টাকা কেজি।
দুটোর একই দাম?
হ্যাঁ, একই দাম।
সিলভার?
সিলভার 200।
সিলভার বাজারে সব বড় বড় সিলভার আজকে। আর এই যে আপনার তেলাপিয়া, এটা কত? এটা কত?
তেলাপিয়া 160 টাকা কেজি।
বড়টা?
বড়টা 160।
একই দাম দুটোরই?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, নুনা মাছ এসে। হ্যাঁ, নুনা মাছ কত করে বেচছেন?
হ্যাঁ, নুনা মাছ এস বাজারে।
120 টাকা
120 টাকা শ।
কেজি কত করে কয়ে দাও?
এক কেজি, এক কেজি কত? 1200। কোনো কম নেই? বেশি নিলে কম আছে?
কমিশন ছাড় আছে কও।
কি এইটাও একই দাম, ওইটাও একই দাম? একই দাম।
কমিশন ছাড় আছে।
না, এই যে আপনার এইটা তো, এইটা আর এইটা, এইটা যদি 120 টাকা হয়, এটা তাহলে এইটা 10 টাকা কম আছে না?
তাহলে 110 টাকা শ।
110 টাকা শ। 100 গ্রামের দাম 110 টাকা এইটা, আর ওইটা 120 টাকা। আচ্ছা আচ্ছা। সিলভারে তো সব ডিম ডিম মনে হচ্ছে নাকি?
ডিম আছে, ডিম বাদে আছে।
ডিম বাদে কত আর ডিম আলা কত?
ওই 140 140।
একই দাম, যে যেইটা নেবে।
এটা কত দেবে ভাই?
40 করে দেবেন।
140 টাকা কেজি।
আর কম না ভাই, আর কম পারবো না ভাই।
আচ্ছা, আমরা পাশে যাই। রুই মিরকে কত আছে? রুই মিরকে?
180, 200,
আর এই যে আপনার কাতলার বড় সাইজের মিরকেগুলো
220, 210।
220, 210। আর এদিক তেলাপিয়া আছে আর সিলভার, এগুলো
সিলভার 150, তেলাপিয়া 60।
160। আচ্ছা, কত হয়ে যাচ্ছে সিলভার?
সিলভার 180 টাকা কেজি।
180। তারপরে এই যে রুই মিরকে
রুই মাছ 300 টাকা কেজি, এটা 260 টাকা কেজি।
এটা 260। আর সিলভার দাদা, সিলভার না 200? ভালো বড় বড় মাছ।